এবং রাজ্যের নাগরিক হিসেবে এবং সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের দায়বদ্ধতা আছে এই সময়টা খুব শান্ত এবং সংযত থেকে মানুষকে সঠিক সত্য এটা পরিবেশন করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় কোনো প্ররোচনা না হয় কোনো হিংসা না ছড়ায় কোনো সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি দুপুর বেলায় যেমন যারা আছেন সাত আটজন তাদের নিয়ে বিদিকে যা যা কত করেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে করবো একটা আলোচনা করার বিষয় নয় দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কি রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছে ওয়াইল জয়ের বিরুদ্ধে বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই সময় আমাদের প্রতি কোনো বিভেদ যেন না হয় সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই নিয়েছি বাদ বাকি আমাদের সকালের সঙ্গে সকলে যোগাযোগ থাকবে মনিটারিংও চলবে যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখনো হয়নি প্যানিকিং করার কোনো কারণ নেই প্যানিকিং হবারও কোনো কারণ নেই যদি সেরকম কিছু ঘটে আমরা মানুষকে যদি জানতে পারি আগে বিষয় জানি কিছু যদি জানতে না পারি তাই কি করে যাবে কাজে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে তার কোনো মানে নেই যারা বিভ্রান্তমূলক পড়াশোনামূলক খবর ছড়াবে না এখন সে ইউটিউবে হোক ফেসবুকে হোক চ্যানেলের একাংশই হোক ডিজিটাল একাউন্সি হোক তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়ার জন্য গাইড রাইড আমাদের মিটিংয়ে জানানো হয়েছে এবং আমরাও জেনেছি মনে রাখবেন এটা টি আর পি বাড়ানোর সময় নয় এটা দেশকে রক্ষার সময় এবং দেশ যে লড়াই করছেন যারা দেশের জন্য তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে সহসাথী হিসেবে দায়বদ্ধতা আমাদের দায়িত্ব কমন সিটিজেন একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পারব আমাদের এইটুকুই বলা আপনারা নিজের থেকে কখনো বলবেন না এই জায়গাটা আপনার বলতে পারে ওই জায়গাটা এ হতে পারে এগুলো কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয় আমাদেরও দেখার ব্যাপার নয় বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে যারা দায়িত্ব প্রাপ্ত তারা এসব ব্যাপারে নজর রাখবে এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেবো লেটার সেই নাম্বারে আপনারা বিশেষ পারতেই পারেন যদিও আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা চালু করে দেব উ এখানে চালু আছে নর্থ বেঙ্গলের পড়তে বলা হয়েছে পড়তে পুলিশও আছে পুলিশকেও সতর্ক করা হয়েছে ডিএমএসপিদেরও সতর্ক করা হয়েছে থানার আইসিরাও স থাকবেন ভিডিওরা এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল তো সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেও রিকোয়েস্ট করব এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইনস পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন থাকে যে আমরা তো রাজ্য সরকারি স্কুলগুলো ছুটি দিয়ে দিয়েছি এবং যেহেতু অনেক রাজ্যেই ছুটি দিয়ে হয়েছে প্রাইভেট স্কুল যারা তারাও যদি দয়া করে অনুগ্রহ করে তার মধ্যে পরশু দিন তো রবীন্দ্র জয়ন্তী আপনারা আপনাদের ছুটিটা রবীন্দ্র জয়ন্তীর দিক থেকে যদি পড়ে যান ভালো হয়

মার্কেটিং নিয়ে যে মিটিং আছে আমরা আগামী আগামীকাল রেখেছি সাড়ে পাঁচটায় যাতে এই সুযোগে কোন ট্রেডার্স করে দাম বাড়াতে না পারে বা মানুষের ওপরে তাদের উচ্চা চাকরি দিতে না পারে সেগুলো থেকে নজর রাখো এক্ষেত্রে সবারই দায়িত্ব আছে তাই বল এই পর্যন্ত আপনাদের বললাম বাদ বাকি আমরা চিফ সেক্রেটারিকে মিউরাল হিসেবে ডিসাইড করেছি সেন্ট্রাল যারা আছে বিভিন্ন তাদেরও সুযোগ বা প্রয়োজন থাকলে আমার বিজিএস থাকবে কিন্তু সবাইকে সবকিছু না জানি একজনের মাধ্যমে করলে একটু সুবিধে হয় তাতে কোনো সিক্রেসিটা বেরিয়ে যায় না সিক্রেসিটা কখনো কখনো সিক্রেসি মেনটেন করতে আর এখন হচ্ছে সিক্রেসি মেনটেন করার টাইম আমি এইটুকু আপনাদের সকলকে বলবো আমরা সবাই আছি আমরা দেশটাকে ভালোবাসি আমাদের বাংলার চিরভার দেশের জন্য জীবন দিয়েছে প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবজাগরণ কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কোনো রকম ভয় না পেয়ে প্যানে কি না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা আগলে রাখবে যদি কোথাও কখনো সাইডের বাজে অনেক সময় মকটা আরো উপায় আপনারা জানে কারণ অনেক সময় ধরুন সেই সেভেন্টি গেছে আছে তারপরে কার্গিলের একটা বয়াল হয়েছে সেটা কাশ্মীর তারপরে কিন্তু আজকের যদিও এখনো এদিকে সাথে সম্পর্ক নি তার যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রির বর্ডারে আছি নর্থ ইস্টার্ন বর্ডারও আসি সুতরাং সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে শান্তি রক্ষা হবে এইটুকুই আপনাদের কাছে বলার জন্য আর আজকে আপনারা দয়া করে আমার কোয়েশ্চেন করবেন না কারণ আমি কিন্তু কোনো কোয়েশ্চেনের রিপ্লাই এখন দিতে পারিনি আর একটা কথা বলি যে কেউ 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 ডেকে করতে বসবেন দয়া করে কারণ অনেকে অনেকটা না জেনেই ডিবেটে উঠা করে দেয় ফলে সন্ত্রাস ছড়ায় মানুষ প্যানিকি হয় জেনে বলা উচিত না জেনে বলা উচিত নয় আমার একটা কথা থেকে যদি হিংসা ছড়ায় সেক্ষেত্রে আমি কিন্তু আমার দায়িত্ব অস্বীকার করতে পারবো তাই আমি হাত জোর করে আবেদন করবো এই ডিবেট টিবেট গুলো আপনারা অনেক সময় এখানকার লোক ওখানকার লোক যারা হয়তো সিচুয়েশনটাই জানে কারো কত শুনে কাকে কান নিয়ে পাওয়ালো বলে আমরা যেন না পাই এটা আপনাদের নিজস্ব স্বাধীনতার ব্যাপার আমার মনে গভর্নমেন্টও আপনাদের একটা গভর্নমেন্টের ভিতরে একটা গাইডলাইন দিয়েছে এটা আমরা মিটিংয়ে শুনেছি যাই হোক আমার একটুই বলার ছিল আমরা আমাদের করণীয় প্রয়োজনীয় কাজ যা করেন আমরা করছি থ্যাংক ইউ মেনি থ্যাংক